নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি আম দইয়ের রেসিপি নিয়ে। দই ভালোবাসে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে। একদম দোকানের মতো পারফেক্ট আম দইয়ের রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে, আর খেতেও হবে দোকানের মতোই টেস্টি। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি আম দই। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। আম দই বানাবার জন্য সবার প্রথমে এখানে আমি দুধ গরম করে নিচ্ছি। এখানে আমি সাতশো এমএল দুধ নিয়েছিলাম। দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে পাঁচশো এমএল করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম চিনি। চিনিটাকেও দিয়েও দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, কারণ চিনি থেকেও অনেকটা পরিমাণে জল বের হয়। এরপর এর মধ্যে আমি দুটো ফাটিয়ে নেওয়া এলাচ দিয়ে দিলাম। এলাচটা এই কারণে দিলাম, এতে দইয়ের ফ্লেভারটা ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু এটা দিতেও পারেন, আবার স্কিপও করে যেতে পারেন। এবার আবারও দু থেকে তিন মিনিট মতো দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা ফোটানো হয়ে গেলে গ্যাসটা অফ করে দুধটাকে একটা সাইডে রেখে দেবো হালকা ঠান্ডা হওয়ার জন্য। চলুন এবার তাহলে যাওয়া যাক পরবর্তী স্টেপ। এখানে আমাদের লাগছে আমের পিউরি। এখানে আমি দুটো আমকে ছাড়িয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখানে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পিউরিটা। এটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে আমের মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন আমটা খুব ভালোভাবে শুকিয়ে এসেছে, কারণ এই জলটা সমেত দিলে কিন্তু দইটা ভালো জমবে না আর জল জল হয়ে যাবে। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পরেই দেখবেন এইভাবে শুকনো হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখুন আমি অনেকটা ঠান্ডা করে কিন্তু এখানে নামিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম মতো জল ঝরানো টক দই। এবার আমের সঙ্গে টক দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এবার এখানে আমি অ্যাড করছি কনডেন্স মিল্ক। এটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। কনডেন্স মিল্কটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এইটা দেওয়ার ফলে দইটা কিন্তু অনেকটা ঘন হয় আর খেতেও ভালো লাগে। দেখুন আমটার সঙ্গে দইটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এখানে কোনো দানা দানা ভাব নেই। এবার এই পর্যায়ে অল্প অল্প করে দুধ এর মধ্যে দিয়ে মিশিয়ে নিতে হবে। একবারে পুরোটা দেবেন না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবেন। দেখুন এখানে দুধটা কিন্তু একদম হালকা গরম আছে, মানে একটা আঙুল ডোবাতে পারবেন এই রকম গরম থাকতে হবে। এবার অল্প অল্প করে দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা যতটা ভালো করতে পারবেন দইটাও কিন্তু ততটাই ভালো বসবে। আমি যেভাবে দেখাচ্ছি দেখুন এইভাবে খুব ভালোভাবে ফেটে নিতে হবে। এই মিশ্রণটার মধ্যে কোনো দানা দানা ভাব থাকলে চলবে না। আশা করি দেখে বুঝতেই পারছেন দইয়ের ঘোলটা কতটা স্মুথ হয়েছে। দেখুন কথা বলতে বলতে এখানে আমার ঘোলটা একদম রেডি হয়ে গেছে।
এর ঘনত্বটা ঠিক এই রকম হবে, আশা করি দেখে বুঝতেই পারছেন। চলুন এবার তাহলে একটা পাত্রের মধ্যে ঢেলে নেওয়া যাক। তার জন্য আমি এখানে একটা মাটির পাত্র নিয়েছি। আমি এখানে মাটির পাত্র নিয়েছি, আপনারা চাইলে স্টিলের কোনো পাত্রে বসিয়ে নিতে পারবেন। এর মধ্যে আমি অল্প পরিমাণে দই মাটির পাত্রটার মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার এখানে দইয়ের ঘোলটা ঢেলে দিতে হবে। সম্পূর্ণ ঘোলটা দেখুন এখানে আমার ঢালা হয়ে গেছে। এবার এখানে আমি একটা কাগজের সাহায্যে ঢেকে দিলাম। আমি এখানে কাগজ দিয়েছি, চাইলে আপনারা ফয়েল পেপার দিতে পারেন বা কোনো প্লাস্টিকও এর মধ্যে দিয়ে একটা সুতোর সাহায্যে বা গার্ডারের সাহায্যে বেঁধে দিতে পারেন।
এবার এখানে একটা কড়াই আমি আগে থেকে স্ট্যান্ড বসিয়ে দশ মিনিটের জন্য ফ্রিহিট করে নিয়েছি। তারপর এখানে দইয়ের ভাতটাকে বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এক ঘন্টার জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই স্লো হিটে রাখবেন।
এই দেখুন দইটা এখানে আমাদের একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এক ঘন্টা পর ওভেন থেকে নামিয়ে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম দু ঘন্টার জন্য।
তারপর নর্মাল ফ্রিজে এক থেকে দু ঘন্টা রাখলেই দইটা একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। আশা করি দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। চলুন আপনাদের একটু কেটেও দেখিয়ে দিই।
এই দেখুন, আশা করি আপনারাও দেখে বুঝতে পেরেছেন দইটা কতটা সুন্দর জমাট বেঁধে গেছে। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর আমাকে জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটি লাইক এবং ফলো করার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।